আজ ছিল রবিবার, রবিবার মানেই হাটবারের দিন। Hello friend, welcome back to my new video. আজকে আবারও হাজির হয়েছি একেবারে সাত সকালে তোমাদের সামনে। আজকে আরো আগে চলে এসেছিলাম, মানে সাতটা চারের হালিশহর থেকে ট্রেন ধরেছিলাম শান্তিপুর যাবার উদ্দেশ্যে। শান্তিপুরের হাটে কিভাবে যাবে এই ডিটেলসে অলরেডি আমার চ্যানেলে ভিডিও আপলোড করা রয়েছে, যারা এখনো সেই ভিডিওটি দেখোনি অবশ্যই একবার গিয়ে দেখে নিও। তো আজকে আমি তোমাদেরকে এমন কিছু ভালো কালেকশন দেখাবো না, না ভালো রিজনেবল প্রাইসের মধ্যে কোনো শাড়ি বা কোনো স্টলের অ্যাড্রেস দেবো। আজ আমি তোমাদের কাছে কিছু নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করব, যেটা আমার মনে হয় আমার সাথে সাথে তোমাদেরও যদি এই এক্সপিরিয়েন্সটা থাকে তাহলে অবশ্যই প্রপার টাইমে তোমরা এখানে আসবে। পুজো যেহেতু একেবারে কয়েকটা দিনই বাকি, মানে কুড়ি থেকে বাইশ দিনের মতন বাকি রয়েছে যেই সময়টাতে আমি গেছিলাম, তো এই সময় একদমই আসবে না। যদি তোমরা মনে করছো যে নিজের বাড়ি পড়ার জন্য বিশেষ কিছু শাড়ি কিনবে বা ভালো ভালো কালেকশন কিনবে, একদমই নয়। তার কারণ এখানে জায়গাটা অনেকটা ছোট আর পুজোর আগে প্রচুর ভিড় ছিল, যেটা তোমাদের আগেই বললাম, যেহেতু পুজো আর অল্প কয়েকদিনই বাকি রয়েছে সেই কারণে এখানে ভিড়টাও সেরকমই থাকে। যারা বিজনেস করে তাদের ভিড় রয়েছে এবং যারা নিজেদের বাড়ির জন্য শাড়ি কিনতে আসে বা বিভিন্ন রকম কালেকশনগুলো দেখে কিনতে আসে তাদেরও প্রচুর ভিড় থাকে। এবং সেই কারণে তোমরা যদি মনে করো ফার্স্ট টাইম আসছো, কোনো একটা শপে দাঁড়িয়ে ভালো ভালো শাড়িগুলো দেখে তারপর চুজ করে কিনবে, সেটা কিন্তু এই সময়ের জন্য একদমই নয়। এবং সাথে সেকেন্ড যেটা আমার ফিল হয়েছে সেটা হচ্ছে প্রাইসেরও অনেকটাই ডিফারেন্ট থাকে। এর আগের যেদিনকে আমি এসেছিলাম তোমরা দেখেছিলে আমি কত কিছু শপিং করেছিলাম, এক একটা বেডশিট দুশো টাকায় ভালো ভালো পেয়ে গেছিলাম। আজকে সেম বেডশিট সেম কোয়ালিটির ছিল, কিন্তু প্রায় সাড়ে তিনশো থেকে তিনশো কুড়ির নিচে পাচ্ছিলামই না। তো দামেরও অনেকটাই ডিফারেন্ট থাকে। তো এই সময়টায় না এসে অন্য সময় আসাটাই বেটার। আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে অন্য ভিডিওতে।